শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার পরিজন নিয়ে খুবই ভালো আছি। আরও একটা নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো সন্ধ্যায় চা নাস্তা করে অফ ক্যামেরায় তো আমি রান্নার জন্য আয়োজন করে নিব রাত্রে খাওয়ার জন্য। আমার ছেলের আজকে প্রায় 2-3 দিন যাবৎ অনেক জ্বর, তো কিছুই খেতে পারে না। তো ছেলে বলতেছে, মা আমাকে একটু বিরিয়ানি রান্না করে দাও। তো আমি বিরিয়ানি রান্না করে দিব। আর বিরিয়ানির মশলা শেষ হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া বলল যে মেয়েকে রেডি করে দাও, আমি মেয়েকে নিয়ে যাই, তো তুমি ঘরে কিছু কাজ করে নিতে পারবে। তো তাই মেয়েকে কিন্তু রেডি করে দিতেছি। তো প্লিজ যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনটি অন করে দিবেন। আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। তো মেয়ে তার বাবার সাথে চলে গিয়েছে, আর ছেলে খাটে শুয়ে টিভি দেখতেছে। তো আমি চলে এসেছি কিচেনে। তো চাল মেপে রেখে গিয়েছিলাম, তো চালটা ভালো করে 2-3 বার কিন্তু কষলে কষলে ধুয়ে আমি কিন্তু এখনো পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ রেখে দিব। তো তারপরে আমি জল ঝরিয়ে নিব। তো ছেলের যেহেতু জ্বর, দেখি একটু খায় কি না। তো জ্বর হলে সবাই কিন্তু মুখটা নষ্ট হয়ে যায়। তো ওই দিক দিয়েও আমি কিন্তু দুপুরবেলা রান্না করার পরে বিকালবেলা আমি কিন্তু রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে যে একটা চুলা দেখতেছেন, এই চুলাটা কিন্তু আমার অনেক শখের একটা চুলা। তো আপনাদের ভাইয়া আমাকে কিনে দিয়েছে। তো এই দিক দিয়ে আমি কিন্তু কাটাকাটি করে নিব। তো আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব, পেঁয়াজ তো বাটবো না, তো আদা আর রসুন এগুলো বেটে নিব। আমি বিরিয়ানিতে কিন্তু জিরা বাটা দেই না। জিরা বাটা দিলে মনে হয় আমার কাছে বেশি একটা ভালো লাগে না, তো আমি তাই জিরাটা বেটে দেই না, আদা আর রসুন দেই। এই দিক দিয়ে আমি কিন্তু কাটা হয়ে গিয়েছে। এখন আমি শিলপাটায় বেটে নিব। আমি কিন্তু সব সময় শিলপাটায় বেটে রান্না করি। আমার কিন্তু ব্লেন্ডার আছে, তারপরও আমি ব্লেন্ডারে ওইভাবে কিছুই বাটি না। আর এইদিকে কিন্তু আমি অফ ক্যামেরায় ভালো করে মাংসটাও ধুয়ে নিয়েছি। এখন আমি রসুনটা বেটে নিব।
তো এই বাটাবাটি করতে করতে আপনাদের ভাইয়াও এসে পড়েছে। তো আমি বললাম, তুমি মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে ঘরে থাকো, আমি রান্নাঘরে তাড়াতাড়ি করে বেটে নেই, হ্যাঁ, বেটে রান্না করে নেই। তো এই দিক দিয়ে আমি কিন্তু সব কিছু ধুয়ে কেটে বেছে নিয়েছি। রান্না করার আগে যদি সব কিছু গুছিয়ে রান্না করা যায় তাহলে দেখা যায় তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। তো এই দিক দিয়ে আমি কিন্তু চালও ঝরিয়ে রেখেছি, জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এই দিক দিয়ে আমি কিন্তু কড়াইও বসিয়ে দিয়েছি চুলায়। তো গ্যাসটা কিন্তু ফুলই আছে। পাশের চুলায় আমি পাতিলে জল বসিয়ে দিয়েছি, পোলাওতে দিব। আর এই দিক দিয়ে পেঁয়াজও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, একটু বাদামি করে ভেজে তারপরে এর ভিতরে আমি এক এক করে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিব, সাথে কয়েকটা এলাচও দিয়ে দিব। এলাচ দেওয়া হয়ে গেলে এখন এই পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি কিন্তু মাংসটাও দিয়ে দিব। এই তো এখন আমি যে মাংসটা ধুয়ে রেখেছিলাম এই মাংসটাও এখন আমি দিয়ে দিব। আমি একটু গরম জল দিয়ে দিব। <clears throat> মাংসটা ভালো করে কষানোর জন্য একটু গরম জল দিয়ে দিলে তাড়াতাড়িটা হয়ে যাবে। তো ছেলে আর মেয়ে তার বাবার সাথে খেলা করতেছে, তো এদিক দিয়ে আমি তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করব। এই তো এখন আমি কিন্তু ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি বিরিয়ানির মশলাটাও দিয়ে দিব। তো আমি মাংসর জালটা একটু কমিয়ে দেবো, হালকা পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিব। পোলাওটা খেতে কিন্তু অনেকটাই ভালো লাগবে। তো আমি ঘরে চলে গিয়েছিলাম, তো ছেলে ডাকতেছিল, তো দেখি ছেলের অনেক জ্বর উঠেছে। দেখতেই পারতেছেন আপুরা, আমার ছেলের গায়ে কিন্তু অনেক জ্বর। আর ঠোঁট দুটো কিন্তু লাল হয়ে গিয়েছে জ্বরে। তো ছেলেকে বললাম, বাবা একটু থাকো, আমি তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে আসি, তারপরে তোমাকে খাবার দিব। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর এই দিক দিয়েও মেয়ে কিন্তু খেলা করতেছে আর টিভি দেখতেছে। এই তো আমি মাংসর জালটা কমিয়ে দিয়েছিলাম, আমার মাংস কিন্তু রান্না কমপ্লিট। এখন আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, বড় হাঁড়ি। যেহেতু আমি পোলাওটা একটু বেশি রান্না করব, যাতে 2 দিন বসে খাওয়া যায়। ছেলের জ্বর, তো ওইভাবে তো আর চুলায় আসতে পারবো না। আমি একাই যেহেতু সংসারের সব কাজ করে থাকি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, তাই আমি একটু পরিমাণ বেশি রান্না করে নিতেছি। তো এই দিক দিয়ে আমি কিন্তু পেঁয়াজটা বাদামি হয়ে এসেছে। এখন আমি পরিমাণ মতো তেজপাতা, লং, দারচিনি, এলাচ সব একটু ভাজা ভাজা করে নিয়ে আমি পোলাওর চালটা দিয়ে দিতেছি। পোলাওর চালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব।
দেখা যায় পোলাওর চালটা যত বেশি ভাজা হয় ততই কিন্তু ঝরঝরে হয়। তো এখানে আমি পরিমাণ মতো কিন্তু আদা বাটাও দিয়ে দিতেছি। আদা বাটা দিলে ঘ্রাণটা অনেক সুন্দর হয়, খেতেও কিন্তু ভালো লাগে। তো এইদিকে আমি কিন্তু অফ ক্যামেরায় আমি কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিব। জল দিয়ে এখন আমি পোলাওটা রান্না করে নিব। জলের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছে, তো এই জায়গাতে আমি আবারও জল বসিয়ে দিয়েছিলাম, তো এই জলটাও আমি দিয়ে দিব। তো দুটো গুঁড়ো দুধ আনতে বলেছিলাম আপনাদের ভাইয়াকে, এই দুধ দুটো আমি এখন দিয়ে দিব, প্যাকেটের দুধ দিয়ে। আমি অফ ক্যামেরায় কিন্তু আমার বিরিয়ানিটা রান্না সরি পোলাওটা রান্না করে নিয়েছি। দুইটা কাঁচামরিচ ভেঙে দিচ্ছি, ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর আসবে। এই তো আমি আরেকটু ঢাকা দিয়ে রেখে দিব। এই তো অলরেডি আমার কিন্তু বিরিয়ানি রান্না কমপ্লিট। কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।